আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন বিটরুটের বীজের প্যাকেট, মালিক সিড কোম্পানির। তো বিটরুট অত্যন্ত পুষ্টিকর একটা সবজি। এটা কিছুটা ফল টাইপের বলা চলে। আসলে এটা হচ্ছে আপনার মিষ্টি স্বাদযুক্ত। তো কোনো কোনো ফলের থেকে দেখা যায় যে এমনি খাইলে ওইটা বেশ সুস্বাদু লাগে। হ্যাঁ, তো বিটরুটের আমাদের কাছে এই একটা জাত আছে, সামনে হয়তো আরো কয়েকটা জাত আসতে পারে। তো বিটরুট নিয়ে একটু প্রাথমিক আলোচনা করি, এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও সামনে দিব। তো বিটরুট হচ্ছে শীতকালীন একটা ফসল, আমাদের দেশে খুব বেশি প্রচলিত না, কিন্তু দাম অনেক। যেমন এখন আপনার বাজারে 140 টাকা 160 টাকা কেজি, প্রতি কেজি। হ্যাঁ, আর হচ্ছে আপনার সিজনে এটার দাম কিছুটা কম থাকে, তখনও খুচরা কিনতে গেলে 70 টাকা 80 টাকা কেজি কিনতে হয়। তো খুচরা যত টাকা কেজি দরে বিক্রি হয়, পাইকারি তার থেকে কিছুটা কম থাকে বা অনেক সময় অর্ধেকও থাকে। তো বিটরুট সাধারণত শীতকালে চাষ করা হয়, শীতকালীন ফসল। আবার অনেকে অফ সিজনেও চাষ করে, কারণ অফ সিজনের দাম বেশি থাকে। তো বিটরুট হচ্ছে আপনার এটা সাধারণত 3 মাসের একটা ফসল, 3 মাসেই ফসল হারভেস্ট করা যায়। আমার সামনে যে জাতটা দেখতেছেন, এটা মালিক সিডের দাবি হচ্ছে আপনার 70 থেকে 75 দিনেই ফসল হারভেস্ট করা যায়। হ্যাঁ, ফসল সংগ্রহ করা যায়। তো বিটরুট আমরা জানি যে আমাদের দেহের অনেক পুষ্টির যোগান দেয়, অনেক বেশি পুষ্টিগুণ আছে এটাতে। এটা খাওয়ার ফলে আপনার দেহের অনেক অর্গান অনেক বেশি সুস্থ থাকে। এটা আপনার ক্যান্সার প্রতিরোধী যে ক্ষমতা বা দেহে আপনার ক্যান্সার প্রতিরোধী একটা ক্ষমতা তৈরি করে। যারা ক্যান্সারের পেশেন্ট আছে তারা এগুলা হচ্ছে খেয়ে থাকে। তারপর হচ্ছে যাদের আপনার হচ্ছে রক্ত শূন্যতা আছে তারাও খায়। আসলে অনেকগুলা গুণ আছে, হ্যাঁ, বলে শেষ করা যাবে না, মনে করে করে বলতে হইতেছে। আমি একটু দেখে নিলে ভালো হইতো। পরের ভিডিওতে আমি অবশ্যই বিস্তারিত বলবো যে বিটরুটের কি কি পুষ্টিগুণ আছে, অনেকগুলা পুষ্টিগুণ আছে। তো আপনাদের যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা অক্টোবর থেকে শুরু করতে পারেন, এবং সামনে খুব ভালো একটা সিজন আছে আপনার রমজান টার্গেট করে চাষ করা। আপনারা জানেন যে রমজানে মানুষ শরবত খাইতে অনেক বেশি পছন্দ করে, তো বিটরুটের শরবত হলে তো আর কথাই নাই। হ্যাঁ, এটা একটা প্রাকৃতিক শরবতের একটা উৎস, মানে শরবতের যে আমরা নির্যাস ব্যবহার করি লেবু বা বিভিন্ন কমলা, মালটা, এগুলার পাশাপাশি বিটরুট দিয়েও শরবত তৈরি করা যায়। হ্যাঁ, বিটরুট আরও বিভিন্নভাবে খাওয়া যায়। বিটরুট পাউডার বাজারে অনেক উচ্চ মূল্যে বিক্রি হয়। এটা মানে যে হাতি মূল্য লাখ টাকা ওই টাইপের একটা ফসল। এটা যদি আপনি কাঁচা বিক্রি করতে না পারেন, শুকায়া পাউডার করেও বিক্রি করতে পারবেন। বিটরুটের প্রচুর পরিমাণে দাম থাকে। আর বিটরুট হচ্ছে উৎপাদনে এটা মূলার মতো, তো আপনার হচ্ছে প্রতি বিঘাতে সাধারণত 7 টনের মতো হয়। আপনার সিজনে যদি চাষ করেন তাও দেখা যাবে যে প্রায় 1.5 লাখের মতো লাভ হইতে পারে আপনার, 1 থেকে 1.5 লাখ টাকা। অফ সিজনে চাষ করলে আপনার আরো বেশি লাভ হইতে পারে। মানে বাজার যেমন পাবেন, তেমন লাভ হবে। আপনার এটা হচ্ছে খরচ বাদ দিয়ে আমি যে লাভের কথাটা বললাম, এটার বিভিন্ন ক্যালকুলেশন আছে, আমি পরে যখন একটা বড় ভিডিও দিব তখন হিসাব করে দেখাই দিব। তো এগুলো হচ্ছে অক্টোবর, এই জাতটা হচ্ছে আগস্ট থেকেই চাষ করা যায়। হ্যাঁ, আসলে এক এক জাত এক এক সময় থেকে চাষ করা যায়। সাধারণ মৌসুম হচ্ছে আপনার অক্টোবর থেকে ডিসেম্বর, এই সময়ের মধ্যে লাগাইতে হয় জমিতে। আর এগুলা আপনার হচ্ছে 3 মাস লাগে সাধারণ হিসাবে ফসল হারভেস্ট করার জন্য। তো যারা হচ্ছে বাণিজ্যিকভাবে করবেন তারা তো করবেনই, আর যারা বাণিজ্যিকভাবে করবেন না, নিজেরা কৃষি কাজ করেন, একটু একটু জমি আছে, তারাও পরিবারের পুষ্টির যোগান দেওয়ার জন্য এবং সুস্থ থাকার জন্য অবশ্যই 2-1 প্যাকেট নিয়ে লাগাবেন। আপনি যদি সচেতন মানুষ হয়ে থাকেন তাহলে আপনার এগুলা লাগানো উচিত, খাওয়া উচিত। হ্যাঁ, আপনার নিজে সুস্থ থাকার জন্য, পরিবারের সদস্যদের সুস্থ রাখার জন্য। তো সামনে একটা বড় ভিডিও আসবে বিটরুটের চাষ পদ্ধতি নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। যাদের বীজ লাগবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। 120 টাকা কুরিয়ার সার্ভিসের মধ্যে, 120 টাকা কুরিয়ার সার্ভিসে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। বিটরুটের বীজের দাম কিন্তু খুব বেশি না, অনেক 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 কম। আর এই জাতটারই কম, অন্যান্য জাতের দেখছি আমি দাম বেশি। এটার কম হওয়ার কারণ কি, আমার যেটা মনে হয় মালিক সিডের একটা বৈশিষ্ট্য আমি এর আগে যেটা খেয়াল করছি, দেখেন আপনারা আলিশা করলার দাম কিছুদিন আগেও কিন্তু কম ছিল। হ্যাঁ, যে আলিশা করলা ভালো পারফরমেন্স করা শুরু করলো, এটার দাম ধাপে ধাপে বাড়াইয়া এখন অনেক বাড়াই ফেলছে। তো এটার দাম এখন কম, এটা নতুন আসছে, এটা আমি আগে কখনো বাজারে দেখি নাই। তো আমার মনে হয় যে এই সিজনটা গেলে বা ভালো একটা পারফরমেন্স করলে এটার দামও বাড়াই ফেলবে। তো যাই হোক, মালিক সিড মানেই আস্থার জায়গা, ভরসার জায়গা। মালিক সিডের বীজ অবশ্যই ভালো হবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।